আজকে সোমবার, 2রা জুন। তো আপনাইন্তরে আমরা একটা বান্ধ দীর্ঘা দিয়া থুয়ার একটা দৃশ্য আমরা দেখাইতে চাইয়ার। ভারত সরকারে ইএনডির বান্ধ বা নদীর পার ভাঙ্গার লাগি কোটি কোটি টাকা স্যাংশন করিয়া দিছে। বান্ধটা যাতে বৈজ্ঞানিক পদ্ধতিতে খুব সুন্দর করিয়া মেরামত করা হয়, অথবা যে নদীর পার ভাঙ্গা যেগুলা আছে, এগুলা খুব সুন্দর মতে যাতে ঠিকঠাক করা হয়। কিন্তু এখানেও দেখা গেছে যে আমরার নাথপাড়া বেরেঙ্গার যে দৃশ্য যেটা উঠি আইছে, এখানেও দেখা গেছে বাঁশ আর বাঁশ, বরুয়া বাঁশ। 1 কোটি 69 লাখ টেকা দিয়া নাথপাড়ার ইএনডি বান্ধর মাঝে বরুয়া বাঁশ দিয়া ই বান্ধটারে দীর্ঘা দিয়া থুয়া অইছে। দর্শকবৃন্দ, এখানেও আমরা কিছু দৃশ্য যদি আপনাইন্তরে ক্লোজলি দেখাই, তো আপনারা দেখতে পাইতরা যে 1 কোটি 69 লাখ টেকার ব্যয়ে যে নদীর পার ভাঙ্গার নামে যে স্যাংশন অইয়া আইছলো, ই টেকা দিয়া বরুয়া বাঁশ গাড়ি গাড়ি থুয়া অইছে, আইকালা বরুয়া বাঁশ। তো দর্শকবৃন্দ, আপনারা কোন জাগাতে দেখছইন যে বরুয়া বাঁশ দিয়া দীর্ঘা দিয়া বানটারে টিকানি হয় বা মজবুত করা হয়? তো আপনারা দেখতে পাইতরা ইতিমধ্যে অনেক মানুষ দূরই দূরই থাকি আইছইন, সবই সচেতন মানুষ, যাতে তারা দাঁড়াইয়া দেখরা যে কোন মুহূর্তে কিতা হয়। আর যদি কোনো না কোনো মুহূর্তে এই যে রাস্তা বা ইএনডি বান্ধ যেটা আছে, ইটা যদি ভাঙ্গে, তাইলে শিলচর শহরর মানুষর দুঃখর সীমা অইতো না। 2022-ও যেলাখান ভয়াবহ পরিস্থিতি অইছিল, ঠিক ওলাখান পরিস্থিতির সামনানি অইবা মানুষ, অউ ডরে শিলচর শহরর মানুষ কিন্তু ঘুমাইতরা না। এখানো আপনাইন্তরে আমরা সরাসরি দৃশ্য দেখাইয়ার নাথপাড়ার বান্দর থাকিয়া যে বরাক নদীর দৃশ্য আপনারা দেখতে পাইতরা, জল কিন্তু লাগাতার 1-2 সেন্টিমিটার করিয়া জল অনবরত বাড়িতে আছে। কিন্তু আমরা Kita খবরর পর্দার মধ্যে শীতর সময় হুকনার মরশুমও আমরা কিন্তু এই যে বান্ধের ভয়াবহ পরিস্থিতি দেখাইছিলাম, তখন আমরা এটা তুলিয়া ধরার চেষ্টা করছি সরকারর কাছে বা জলসম্পদ বিভাগর নজরও পড়ে। এর লাগি কিন্তু শুকনার মরশুমও ই রাস্তা ইটার কাজ করা বিলকুল অইছে না, যার লাগি আজকে ই দুর্গতি দেখতে লাগের, আজকে ই বরুয়া বাঁশগুলা দেখতে লাগের। তো দর্শকবৃন্দ, এখন ইখানো ভুলটা কার? সরকারে তো কোটি কোটি টাকা স্যাংশন করিয়া দিছে, প্রত্যেক বছর স্যাংশন করে এই বান্ধগুলার নামে, এই নদীর পার ভাঙ্গাগুলার নামে, কিন্তু ইখানো কার ভুলর কারণে আইজ ই সরকারের যে 1 কোটি 69 লক্ষ টাকার যে বরুয়া বাঁশ দিয়া নদীর সাইডটারে দীর্ঘা দিয়া থুয়া অইছে? আপনারা আপনারার কমেন্টর মাধ্যমে গুরুত্বপূর্ণ মতামত জানাইবা। আর এই প্রতিবেদনটা আপনারা ভালা লাগে থাকলে উরুত্তি লাইক করিয়া, বুরুত্তি শেয়ার করিয়া, চাইরোবায়দি ছিতরাইয়া দিবা। ধন্যবাদ।
वो उधर गाड़ी है, वो हटा के रहना।
कोई बात नहीं, वो हटा लेंगे।
ও অন্য কাকু
জের গিয়া
কিন্তু খাওয়াই যায়নি।
খাইয়া দাইয়া আমি <coughs> নিজেও টাইট হয়ে আইছি। <coughs>
তোর বারে আর
তো আইছে বান্ধ দীর্ঘা দিয়ে।
বাংলা দিকে যায় তোমার বাসা আনো।
হ্যাঁ, আমার ওই তো বেরেঙ্গা বাদ্রিঘাট ব্রিজের এখানে।
চল।
না আমি এটা গাড়ি থাকতাম না, ঘর বানাই দিব গাড়ি আছে ওখানে।
এটা তো সারা বাস খাম হইছে।
বাসা।